আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি মনে রেখো শাড়িজের পক্ষ থেকে। আজকের দিনটি হচ্ছে মঙ্গলবার, আর সাধারণত আমাদের এই দিনে বন্ধ থাকে। তো ঈদ উপলক্ষে আসন্ন মাহে রমজান এবং পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমরা আগামী সব দিনই আপনাদের সাথে আছি ইনশাল্লাহ। তো ঈদের আগ পর্যন্ত আমাদের আর কোনো বন্ধ নেই। তো আজকে আপনাদের জন্য স্পেশাল একটা আইটেম নিয়ে চলে এসেছি। আইটেমগুলো আমাদের জামিল ভাই দেখাবে। আমি মাইক্রোফোনটা জামিল ভাইকে হ্যান্ড ওভার করতেছি। আসসালামু আলাইকুম জামিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। আজকে চলে আসলে আমাদের Elephant Road branch, Green Swarnika, সুভাষের পাশে দ্বিতীয় তলা। তা আজকে কিছু আমরা কিছু এক্সক্লুসিভ আইটেম দেখাবো। অনেকে চাচ্ছেন যে ঈদের মৌসুম এখন কিছু গিফটের শাড়ি দিবেন, তো এগুলো মাকে খালাকে দিতে পারবেন। এগুলো অনেক ভ্যারাইটিস আসছে, আর এগুলো প্রত্যেকটা এমন প্রাইস, রিজনেবল প্রাইস, সবাইকে আপনি সুন্দরভাবে দিতে পারবেন এবং শাড়িটা পেয়ে অনেক খুশি হবে। একটা প্রোডাক্ট আমি খুলে দেখাচ্ছি, দেখান। এই যে এই যে এই প্রোডাক্টটা দেখেন, এটা সিল্কের মধ্যে, এটা পশমিনা সিল্কের উপরে, খুবই সফটের মধ্যে। এটা আঁচলের পোষণটা হবে, পুরো আঁচলটা হবে, এটা পুরো বডিটা হবে, আর এটা ব্লাউজটা প্রিন্টের হবে। এগুলো খুবই সুন্দর, কালারটা ব্লুর সাথে অফ হোয়াইটের কম্বিনেশন করছে। ব্লাউজটা বুটো হবে অনেক সুন্দর, এবং কাপড়টা এত সফট, বাস্তবে যদি ধরেন খুবই রিল্যাক্সফুল একটা কাপড়, ওয়েটলেসের মধ্যে, খুবই সফটের মধ্যে, আর বডিটা খুবই সুন্দর। প্রত্যেকটা কালার ডিজাইন এবং খুবই সুন্দর। এবং প্রাইসটা বলে দেবো, এগুলো এত সুন্দর একটা প্রাইস বলে দেবো মাশাআল্লাহ, যাকেই দিবেন পছন্দ করবে, আর আপনার গিফটের জন্য সবচেয়ে বেস্ট হবে। হিউজ কালেকশনগুলো, এই একটা ডিজাইন, এটা হলো আপনার কোটকি ডিজাইনের উপরে, টেম্পল পাড়ের উপরে। দেখেন ব্ল্যাকের সাথে মেরুন কম্বাইন করা ইনটেক শাড়ি দেখাচ্ছি। এগুলো যে আসছে আমাদের একেবারে আপডেট কালেকশন, এগুলো গিফটের জন্য সবচেয়ে বেস্ট হবে। এটা হবে আপনার আঁচলের পোষণটা, আমি দেখাচ্ছি। এটা হবে পুরো বডিটা, এটা হবে ব্লাউজ পিসটা। এই যে এটা হবে আঁচলটা, আঁচলটা খুবই সুন্দর। এই যে এটা হবে আঁচলটা, খুবই সুন্দর, কোটকি স্টাইলের, খুবই ডিজাইন, টেম্পল পাড়ের মধ্যে খুবই সুন্দর একটা শাড়ি। এগুলো কালারগুলো দেখাচ্ছি। এই একটা পার্পেল কালার, প্রত্যেকটা কালার সুন্দর। এই একটা ডিজাইন খুবই সুন্দর, এই একটা অলিভ কালারের মধ্যে। এখন প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইসটা পড়বে, আমি বলে দিচ্ছি, এটা প্রাইস পড়বে আঠারোশো পঁচাশি টাকা, সেম প্রাইস। এই তিনটা সেমই প্রাইস পড়বে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনি হোয়াটসঅ্যাপে নক করবেন। আমরা এগুলো প্রত্যেকটা কালার অনলাইনের মাধ্যমে দিতে পারবো। কুরিয়ার সার্ভিস স্টেড ফাস্টের মাধ্যমে আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই একটা, এই দুইটা ডিজাইন আছে। এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটা আঠারোশো পঁচাশি টাকা। জরিগুলো দেখেন, দেখাচ্ছি, একেবারে খুবই সুন্দর ন্যাচারাল জরি, একদম রিয়েল বুনন করা, এগুলো কোনো এক্সট্রা পান না, বুনন করা, খুবই সুন্দর। আর কাপড় তো বললাম অনেক সফটের মধ্যে, অনেক ভালো কাপড়ের মধ্যে। মনে রেখো সবসময় আনকমন এক্সক্লুসিভ আইটেম রাখে, যেন আপনারা আইসা স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে পারেন। আর আমরা মনে রেখো সবসময় নতুন আইটেম রাখি, যেন আপনারা যেটি দেখেন আপনাদের পছন্দ হয়। এই শাড়িটাও দেখতে পারেন, এগুলো প্রত্যেকটা ইনটেক শাড়ি। কালারগুলো দেখা দিচ্ছি, এই যে এটা হলো ব্লুর মধ্যে, খুবই সুন্দর, দুইটা কালার আসছে। এটা প্রাইসটা বলে দিচ্ছি, এই যে প্রাইসটা দেখেন, এটা হলো আঠারোশো পঁচাশি, একই প্রাইসের মধ্যে। শুধু একটা শাড়ি, এই যে এই শাড়িটা, এই যে ফার্স্ট শাড়িটা দেখাইলাম, এই শাড়িটার প্রাইসটা বলে দিচ্ছি। হ্যাঁ, এই যে আমি বলে দিচ্ছি, এটা হলো একুশশো পঁচাশি টাকা, শুধু এই শাড়িটার দামই একুশশো পঁচাশি টাকা। আপনারা এই টাইপের কালেকশন আরও যদি চান তাহলে আপনার গ্রিন স্বর্ণিক এলিফেন্ট রোড ব্রাঞ্চ এখানে চলে আসবেন। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনি আদার্স যদি চান বিয়ের কালেকশন লাগবে সেগুলো আছে, লেহেঙ্গা আছে, পার্টি শাড়ি আছে এক্সক্লুসিভ। অনেকে চাচ্ছেন যে আমি ডিসকাউন্টে অফার প্রাইসে শাড়ি দেবো, এই যেগুলো সেভেন্টি এইট্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে এগুলো প্রত্যেকটা শাড়ি। আবার ফিফটি পার্সেন্ট অনেক প্রোডাক্ট আছে। আপনারা আমাদের শোরুমে আসবেন, ভিজিট করবেন, অনেক ভালো ভালো প্রোডাক্ট পাবেন। সকলকে মনে রেখে পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।